এই ঘোড়া ঘোড়া ছুটে গেছে। হাই হাই হাই,
এই ঘোড়াটাই গোসল করালো না।
হাই ধরো ধরো।
নানি
হ্যাঁ,
I love you. হ্যাঁ কি নানি I love you যাই না কবা, এনে কইলে না নানি খুশি।
এই সারাদিন এই মাছ পেলেন?
3-4 কেজি হবো।
ওই যে মাছ নিয়ে আসতেছে।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আপনারা সামনে যে নদীটিকে দেখছেন তার নাম দুধকুমার।
এ তো বড় মাছ।
জেলে ভাই মাছ ধরে আমাদের দিকে আসছেন, নদী পেরিয়ে মাছ বিক্রি করতে চান।
আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষের দিকে, আমরা বেরুবাড়ির চরে আছি। সকালে জেলে ভাইদের সাথে দেখা হয়েছিল, তো তারা বলছিল যে মাছ নিয়ে যদি মাছ পায় তো আমরা নিব আর কি। তো ওই মাছ পাইছে তারা, এই যে বিকালবেলা আমাদেরকে খুঁজে চলে আসছে। আরে
আসলে মাছ পেলেও তিনি যে আমাদের কাছেই বিক্রি করতে নিয়ে আসবেন তার কোনো আসলে ঠিক ঠিকানা নেই।
এ চলে আসছে ভাই আমাদের।
তারপরেও সেই জেলে ভাইরা কথা রেখেছেন।
যাক, কপালে মাছ আছে তাহলে। হ্যাঁ, এবার এনায়েতের জন্য মাছ আছে। চিতল নাকি?
শুষ্ক মৌসুম হলেও দুধকুমার নদে প্রচুর পানি, পানির স্রোতটা অনেক বেশি। তার মধ্য দিয়ে সাঁতার কেটে এই বিকেলবেলা এসে হাজির হলেন জেলে ভাই।
ভাই চলে আসছে। আসেন ভাই, আসেন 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 আসেন। হ্যাঁ ধরো। এই সারাদিন এই মাছ পেলেন? কি কি মাছ? চিতল আর এগুলো কি? কালীবাউস। আচ্ছা আচ্ছা আচ্ছা। ইস,
একটা পলিথিন যদি ছুটে যেত
আরে ছুটে যাবে, এত কষ্ট করে ধরছে।
আরে আমার প্রিয় জিনিস আমি খুলে দেখাই দাও।
হ্যাঁ,
দেখ, এই দেখ নাইন্দেল,
নাইন্দেল। হ্যাঁ নাইন্দেল, কিন্তু ওইটা হচ্ছে মজা ইয়ের মাছ, চিতল।
সর্বদর্শনের নাইন্দেল।
ভাই আপনি কষ্ট করে ফেললেন, একটু কষ্ট দিয়ে ফেললাম আপনাকে।
এখন কয়টা দেন না আলা বেহি সবগুলো মিলে 3-4 কেজি হবো।
এটা কালবাউস।
দুটা কালবাউস
মাপছেন?
আর ওটা হচ্ছে চিতল।
এইটা হচ্ছে চিতল। চিতলটা কতটুক হবে?
হ্যাঁ,
তাজাই আছে।
মাছ চলে গেল রান্নাঘরে। আমাদের রাঁধুনি যিনি আছেন, এদিকে বলে পাকানি, তিনি সেটি নিয়ে যা করার করবেন।
ঘোড়া দৌড়াচ্ছে কি ওই পার নাকি এই চরে?
আমরা রাতে মাছ দিয়ে ভাত খাবো। আর এখন আমরা নেমে পড়ছি বেরুবাড়ির চরে। এখানে এই বেলাটা কাটাবো।
নদীর চর এখন আর ধূসর নেই, চারপাশ সবুজে একাকার।
মনে হয় যেন কিসের মধ্যে একটা ঢুকে পড়লাম ভাই। হ্যাঁ, কি অদ্ভুত।
আমরা যে জায়গাটিতে রয়েছি সেটি বেরুবাড়ির সবুজ চর বলা হয়। চারপাশে ভুট্টার ক্ষেত। আমরা এই সফরের শুরু থেকেই সর্দার এবং আমি দুজন মিলে কাঁচা ভুট্টা খাওয়ার চেষ্টা করছি।
ভুট্টা আমাদের কি খাওয়া হবে না ভাই তাহলে?
হবে হবে, আপনি তো দিতে দিলেন না, চুরি করতে দেন না, আপনি লোক ভালো না। আমার এলাকায় গেলে আমি খাওয়াইতে পারতাম, আমাদের ভুট্টা প্রায় হয়েছে।
উনি তো আমাকে ফোন দিয়ে দিল।
আমাদের সফরের শেষের দিকে এই অঞ্চলের খুবই জনপ্রিয় দুই ছোট ভাই আমাদের সঙ্গে যোগ দিয়েছেন, নয়ন এবং বাতেন।
এটা এটা পরে লাগাইছে, ওই যে ওইদিকে হয়েছে, ওই যে দেখেন গাছ বড়।
এই ভুট্টাগুলো অনেক হৃদ্রপুষ্ট হয়েছে।
ওই জায়গায় আছে,
হ্যাঁ,
এটা বলে নমল আমাদের আঞ্চলিক ভাষায়।
তাহলে এটাতে আগের যে ফসল ছিল সেটা মনে হয় উঠতে একটু দেরি হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ধান চাষ ছিল, সিটানি ধান ছিল না, আবার
এই যে এটা তো আরো পরে লাগাইছে। হুম,
একেবারে নমল।
আমন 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 ধান হওয়ার পরে এগুলা আর কি
এটা একেবারেই অমল না?
নমন।
নমল নমল।
এটা আমাদের অঞ্চলের নামই ভাই,
অনেক এটা
হ্যাঁ,
নামি
নোনা ধরছে তো, এই জমিটা কিন্তু নোনা ধরছে।
ভাই, বই খাতায় নাভি, আর আমাদের অঞ্চলে বলে নামি।
হুম হুম হুম, নামি মানে পরে লাগানো আর কি।
নামি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবুজে কালো হয়ে গেছে,
এটা উপর থেকে যে লাগবে, অসম্ভব সুন্দর লাগবে এটা।
মাথা খারাপ হয়ে যায়।
পাখির চোখেই সবুজ দেখতে তো ভালো লাগার কথা। যাই হোক, যেটি শুনছিলাম যে ভুট্টা চাষ করে এখানকার কৃষকেরা বেশ লাভবান হচ্ছেন।
চাষ শেষে মানুষ টাকাটা এক মোটান পায়, এই ধান চাষ যে পায় এরকম 100 মন 150 মন 200 মন বিক্রি করার মতো হয় না।
হুম হুম
আজকে 10 মন কালকে 5 মন, কিন্তু এই ভুট্টাটা আর কি একবার এই মোটান বিক্রি হয়, 100 মন 200 মন বিক্রি হয়।
হুম, একবারে বিক্রি হয়ে যায়। হুম হুম, আচ্ছা,
টাকাটা যখন কৃষক হাতে পায় তখন কিন্তু খুশি হয়ে যায়। এই চাষ করতে কিন্তু যথেষ্ট কষ্ট আছে, এই কষ্টটা ভুলে যায় যখন টাকা হাতে পায়।
কষ্ট
এই যে মানুষ চাষ করতে কয় যে আমি এবার করে আর করবো না, যখন ওই যে বিক্রি শেষে যখন টাকাটা পায়, হ্যাঁ তখন কিন্তু কৃষক আবার দিয়ে, হ্যাঁ হ্যাঁ
বা হ্যাঁ, টাকাটা পায়, হ্যাঁ, তখন আবার ভুলে আবার পরের পরের বারের চাষের প্রিপারেশন নিয়ে নেয়।
এই 10-12 বিঘা জমি ভুট্টা মনে যায় কত করে ভাই?
এই বাবা গাছ।
হ্যাঁ 1200 টাকা, 950, 600 টাকা, এই যেটা ধারা হয়
অথচ 1 কেজি বীজের দাম কত? হুম,
হুম,
সেটা 600 টাকা, 900, 750 এরকম বিভিন্ন কোয়ালিটির বীজ আছে তো।
ইস,
হ্যাঁ, এক মণ বীজ আর এক
হ্যাঁ, ভুট্টার এই বীজের ব্যাপারটা কিন্তু অনেক মেজর ব্যাপার। যদি বীজটা কিনতে কেউ যদি লস আর কি ঠকে, হ্যাঁ এই হাইব্রিড বীজের মধ্যেও অনেক তফাৎ আছে, সেক্ষেত্রে কিন্তু মানুষ অবশ্যই লস খেয়ে যাবে।
ভুল ভুল করে, হ্যাঁ, হুম,
এই ভুট্টার বীজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব বীজটা অনেক মেজর ব্যাপার।
ফলন কম হবে। যেমন এই গাছ দেখলেই মনে হচ্ছে যে এখানকার যে ভুট্টাটা হবে খুব বড় হবে, সরস হবে আর কি।
হ্যাঁ, আমরা যখন প্রথম চাষ করছিলাম অনেক লস হয়েছিল, আর কি একদম লস হয় না কিন্তু ফলন কম হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি।
তারপর থেকে হাইব্রিড জাতের ভালো বীজ আনছি।
পাউডার পুরাই।
পাউডার পাউডার পুরা।
এই দেখেন কোন জায়গায় কি করছে, রসুন গাছ লাগাইছে কোন জায়গায়।
এখানে না কোনো একটা জায়গা ফাঁকা রাখে না মানুষ, এটা একটা দারুণ ব্যাপার। নদীর পার।
দেখছে
এটা ভাইরাস।
ভুট্টা ক্ষেতের ভিতরে রসুনের ক্ষেত।
একটা জায়গা পরিত্যক্ত ছিল, এই দেখেন কি কাজে লাগাইছে।
হ্যাঁ
রসুনের যে 60 টাকা পোয়া, আর এটা দেশি রসুন কিন্তু।
হ্যাঁ, দেশি রসুন,
দেখেন কিরকম হয়েছে, ভালো হয়েছে কিন্তু অনেক হবে।
মানে ভীষণ সুন্দর রকমের ভাই। দেখছেন অবস্থা?
এটা কতখানি গাছ হয়েছে,
এই না ফাঁকা নাই আর, মানে তাদের অভ্যাস হয়ে গেছে এখন কৃষিটা।
এক বিঘে জায়গাও ফাঁকা নেই।
এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আজ থেকে 20 বছর আগে কৃষির অভ্যাস ছিল না ওইভাবে মানুষের,
এখন তো এরা ধনী মানুষ, এখন ধনী মানুষ এরা
তখন তো সেচ দিতে পারতো না, এখন তো সেচ দেওয়া সহজ।
মোটর দিয়ে উঠাচ্ছে।
হ্যাঁ, মোটর দিয়ে।
মেশিনই ছিল না তো এক সময়,
মেশিন ছিল না ভাই, বললাম না,
কারেন্ট নেই এমন কোনো চর তো দেখি নেই।
বোঝেই নেই।
কারেন্ট আছে প্রত্যেকটা,
প্রতিটা চরে কারেন্ট, প্রত্যেকটা চরে বিদ্যুৎ আছে।
সাবমার্সিবল কারেন্ট দিয়ে ওই তার দিয়ে সরে সরে কারেন্ট পৌঁছে দিয়ে হয়।
এইটা মার গেল।
কোনটা হবে আবার
হতেও পারে আবার।
রোগ ধরছে এটা তো
সেচ দিয়ে
না আক্রান্ত হয়েছে।
এটা
কীটনাশক দিয়ে দেবে।
ভাই এদিকে যে সলো বাসাটা
ভুরুঙ্গামারির নাজমুল বলছিলেন যে এই ভুট্টা ক্ষেতের মাঝে একটা ঘর রয়েছে, একটি পরিবার সেখানেই একা একাই বসবাস করেন বিস্তীর্ণ এই ফসলের ক্ষেতের মাঝে।
হ্যাঁ, এই যে দেখেন ভুট্টা হয়েছে ভাই।
হ্যাঁ
ও ভুট্টা খাওয়া যাবে ভাই, পাওয়া গেছে।
নিবারি আনতে
হ্যাঁ,
হবে
সেই বড় হয়েছে।
এগুলো মানে একেবারে ফুল পরিপক্ক হতে আর কতদিন?
এটা মোট লাগে 6 মাস, 6 মাসই
6 মাস।
না 3 মাস, না 3 মাস লাগে।
ফসল। এই নিয়ে এই অসম্ভব, 6 মাস লাগে পুরা।
সে চাষ করে না 90 দিন লাগে। 90 দিন লাগে ভাই।
না ভুল,
সব
এই আমরা আইছি কি কবে এসেছে ভাই? আইছি আমরা এই জায়গায় কবে এসেছে না?
ভুট্টা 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 হয়ে আছে ভাই।
এই যে দুইটা হইছে, এইটাই দুইটা হইছে।
না, এখানে না ইয়ে করে রাখে, একটা রাখে সচরাচর, কারণ দুইটা হলে ছোট ছোট হবে, যখন একটা হবে একটা হবে একদম সরেস।
হ্যাঁ এই দুইটা হইছে। দুইটা রাখলে অসুবিধা কি, ছোট হোক দুইটা।
হ্যাঁ, ছোট হলেও ওই যে ওইভাবে করে আর কি, এক গাছে এক ভুট্টা, আমি এরকমই জানি। তাও এখানে তো দুইটা দুইটা করে দেখতেছি, তাই না?
এরা কাঠি নেই তো।
প্রত্যেকটা গাছে দুইটা করে ভুট্টা। মানে গাছে কি একটা করে ভুট্টা রাখে না দুইটা করে?
একটা যেটা হয় এটাই ভালো।
একটাই করে রাখে না?
হ্যাঁ আর কি এই যে বাসা, এই বিছনটা যদি এটা হওয়ার পর যদি রাখে, ওগুলা থেকেও কিন্তু ভুট্টা গাছ হবে, ভুট্টা ধরবেও, ওগুলা থেকে 2টা 3টা করে হবে তখন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, দুটো তিনটা করে
হ্যাঁ তখন কিন্তু ওই 3টা যতটুকু ওয়েট হবে একটা তার থেকে বেশি ওয়েট হবে।
বেশি ওয়েট হবে। হ্যাঁ, না সেই জন্যই হচ্ছে একটাই রাখে আর কি, সব ভেঙে ফেলে।
হ্যাঁ এটাই হচ্ছে এই যে, হ্যাঁ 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 ভেঙে ফেলে না ভাইয়া,
তাহলে
হাইব্রিডটা ধরে
একটাই হবে। আর এই যেগুলো আর কি বেশি রস পাবে বগল কাজ দিয়ে, সেগুলো তো অনেক সময় দেখবেন যে দুইটাও ধরছে, দেখছেন না কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা তো দেখতেছি আমরা প্রায়। হ্যাঁ,
এই যে এই জায়গাটার মধ্যে আর কি রসটা বেশি পাইছে যার জন্যই হয়েছে। এই যেমন এটা বড় হয়েছে, এটা কিন্তু আবার ছোট, বুঝছেন?
এই যে এখানে যেমন দুইটা, হ্যাঁ এটা ছোটই হবে।
এটা আর খুব বেশি এটা সমান কিন্তু হতে পারবে না।
এই তো, এই যে প্রত্যেকটা গাছে দুইটা করে, প্রত্যেকটা গাছে দুইটা করে, এই যে।
তারপর এখানে রসটা বেশি পাইছে, সার ভালো পাইছে। এই যে এগুলো দেখেন একটা করে ধরছে, এই যে একটাই ধরছে, একটাই থাকবে, এই যে একটাই ধরছে, এই যে
হ্যাঁ, হুম,
ভিতরে একটা ভাই
একটাই ধরছে। এই ভিতরে যেগুলো এগুলো কিন্তু দুইটা।
একটা
এই ভূগোল দিয়ে হচ্ছে যে এখানে রস সার বেশি পায়, যার কারণে।
একটু রস রাস রোদ, সেটাই।
হ্যাঁ
কিন্তু এমনিতে একটা করেই হয় সচরাচর না?
একটা করে হওয়াটাই ভালো।
না, আমি যেটা শুনছি যে মানে একটাই রাখে আর কি।
রাখে না।
ভুট্টা সম্পর্কে জানতে জানতে আমরা প্রায় সবুজ পাড়ার কাছাকাছি চলে এসেছি। এখানে যে লোকালয়টি রয়েছে সে পর্যন্ত আসতে অনেকটা পথ হাঁটতে হলো।
শহরের মধ্যে বাদাম আর ভুট্টা হচ্ছে সবচেয়ে সহজ।
আমরা এই যে গ্রামে চলে আসছি।
এগুলো ফলন ফিরে আবার ভালো হয় এইসব এলাকায়, বুঝছেন? এই মাটিটা হ্যাঁ,
আমাদের অঞ্চল তো লবণ,
কেউ লাগায় না, আমি লাগাইছি পাগলামতি করে।
এই মাটিগুলো আবার ইয়া উর্বর,
হ্যাঁ, গ্রামে চলে আসছি।
একটু সেচের ব্যাপারটা একটু বেশি যায় কম যায়।
এগুলো সব পানিতে নিচে থাকে না বর্ষায়?
হ্যাঁ
হ্যাঁ, ওই উপরেও পানি থাকে না।
ওই পর্যন্ত
বাড়ি ঘরে পানি উঠে ভাই, বাড়ি ঘরে
হ্যাঁ হ্যাঁ, পানি ওঠে, অবশ্যই ওঠে।
অবশ্যই ওঠে, ঠিক আছে।
হ্যাঁ, পানি এদিকের মানুষ ভয় পায় না তো,
না, পানি ভয় পায় না, পানি
উঠলেই ভালো,
পানি ভয় পায় না ওরা, মনে করে।
উঠলে ভালো, পানি না উঠলে
আবার ভীষণ ভালো হয়।
পানি আসলে মাছ আসে, পানি আসলে।
হ্যাঁ। মূল কথা হচ্ছে পলিটা পড়ে, পলিটা লাগবে, পলি ছাড়া
আর একটা বিষয় হচ্ছে যে ভাই চরে তো
আর রস,
রস হ্যাঁ হাঁটাহাঁট নেই, নৌকা
এই সময় হাঁটতে হয়, বর্ষায় কোনো হাঁটা না।
আর এখানে তো পানি না হলে তো রস থাকবে না ধানে, রস না থাকলে এই যে আবাদ হবে না।
থাকবে না, থাকবে না। এই যে পলির কারণেই তো এত সুন্দর, না হলে অন্যান্য জায়গাতে এইভাবে ফসল হবে না।
ইউরিয়ার বস্তা টানতে টানতে।
সার কি বেশি দেওয়া লাগে?
সার দেওয়া লাগে তো, সার অবশ্যই, যেহেতু পটাশ এই যে ভুট্টা চাষে সার যথেষ্ট লাগে।
সার দেওয়া লাগে,
এখন বর্তমান হাইব্রিড ভুট্টা চাষে সার দেওয়া লাগে,
যথেষ্ট লাগে। বুঝতে পারছি।
সেচের ব্যবস্থাটা।
দেখ তাও ভালো। এই যে কি সুন্দর
বছর জুড়ে এখানে নানা জাতের ফসল হয়। ফসল নিয়ে ব্যস্ত থাকেন এই অঞ্চলের মানুষ।
দেশি সরিষা না?
হ্যাঁ,
এই যে সরিষা ফসল আছেই।
এই ট্রাভেলার ভাই আপনার ফোন দেন তো। ওই যে এ পকেটে, এ পকেটে।
দানা।
আমাদের চরের মানুষেরা, গ্রামের মানুষেরা, আমাদের কৃষক ভাইয়েরা সারা বছর কষ্ট করে ফসল ফলান।
ভুট্টা হ্যাঁ 6 মাস, 6 মাসে
থাকবে 6 মাস।
তাহলে তো আর তো থাকে কি, সারা বছরই তো দখল করে রাখলো। 3 মাস হচ্ছে পানিতে দখল করে রাখে, তাহলে 9 মাস গেল।
আর 3 মাসে আবার ধান হয়, বাকি 3 মাসে যে আমনের ধান, হ্যাঁ আমন ধান হয়, আউশ আমন, আউশ ধান ছিটায় বনে না কিছু ধান, সে
3 মাস আবার ধান হবে। এমন
ও নদীর পাড়ে হুজুরকে পাওয়া গেছে তো ভাই,
ধান কিন্তু এগুলোতে হয়।
আমরা 3 ফসল চিন্তা করি, এখানে 6-7 ফসল হয়।
নদীর পাড়ে যে হুজুর ছিল
হ্যাঁ পাওয়া গেছে, পাওয়া গেছে তাকে। ওই যে চকলেট সাঁতরায় নিয়ে আসলো যে।
রংপুরে থাকে। হ্যাঁ, রংপুরে থাকে।
না সমস্যা না।
ছোট ভাই নাজমুল এবং ইসমাইল ড্রোন উড়াচ্ছেন, আর তাই দেখে গ্রামের অনেকে এসে ভিড় জমিয়েছেন।
ব্যাপক আলোচনা চলতেছে, ড্রোন উঠছে তো।
তা এই যে আমাদের এই পুতুলা ড্রোনের উপরে উঠবে।
এই ঘোড়া ঘোড়া ছুটে গেছে। হাই হাই হাই
এইটা বাইরে খুব, এই ঘোড়াটাই গোসল করানো না,
হাই হাই হাই,
এ যাস নে।
না ছাড়ি দিনেই তো দেখো ধরছে
ধরছে ধরছে।
ঘোড়া পাইছে না? ঘোড়া
এটা তো বহু দূর যাবো গা।
বহুদূর যাবে, ওই নদীর পাড়ে চলে যাবে।
হুম।
হায় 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 হায়। এমনি কেমন আছেন কাকা? এখন খেতে কি শুধু ভুট্টা?
হ্যাঁ,
এখন খেতে কি শুধু ভুট্টা?
ভুট্টা, হ্যাঁ ভুট্টা স্কিম এখন মনে করেন যে এটা যে লাইনে,
স্কিম বলতে কি ওই যে ধান?
হ্যাঁ ধান,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই শীত মৌসুমে কি কি উঠলো?
এই তো মনে করেন ভুট্টা এখন তো, হ্যাঁ সর্ষে তুলছে।
সরিষা সরিষা। আচ্ছা, আর এই পাওয়া গেছে, পাওয়া গেছে।
এই মরিয়ম খাইতে আরেক গেছে
ওই ঘোড়া চলে গেছিল, ঘোড়া। তুমি তো পারবা না,
20 দিনে
20 দিনে 40,000 টাকা কামাই ফেলবে এই ঘোড়ায়। মানে ওই যে,
তখন তো খাটনি করবো একটু বেশি, রাত দিন মানবো না।
ঘোড়ায়।
আচ্ছা, মানুষও খাটে ঘোড়াও খাটে।
হ্যাঁ ঘোড়া
মানে যখন ধান লাগানোর সময়, ধান উঠানোর সময়, ওই সময়টাতে।
শস্যটা যখন ওঠে আর কি,
হ্যাঁ, শস্য যখন ওঠে তখন তো
সর্ষে তো উঠে গেল, সর্ষে উঠেই তো ধান গেল।
সরিষা উঠছে, ধান, হ্যাঁ,
সর্ষের আবাদ তেমন বেশি করে না, কিন্তু আমাদের এলাকায় ওই যে এখন এই ভুট্টার আবাদটা এইখানে যা দেখছেন একেবারে এইরকম জায়গা যা আছে সম্পূর্ণ ভুট্টা লাগা।
স্কিম। হুম, সব পুরাটাই ভুট্টা।
সব ভুট্টা
এদিকে এমনি চুরি ডাকাতি নাই না?
না
হ্যাঁ, একদমই নাই। বাহ, কি সুন্দর, নিরাপদ পুরা।
মনে করেন ধানের দাম এই যে 1300-1400, ধান এই যে মানুষ হিনেই থইব, উষা উহুনেই থুয়ে যাব।
হুম হুম, ওইখানেই।
হ্যাঁ ওগুলো আর বাড়িতে নেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখান থেকে বিক্রি
না বিক্রি কি যখন উষা শুকান শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল। আচ্ছা, একবারে শুকায় তারপরে ঘরে উঠায়।
ও হ্যাঁ আমাগরে তো 6 মাসের আবাদ একবারে ধান সিদ্ধ করে নেয়, 6 মাসের ধান।
হ্যাঁ, আচ্ছা,
যেমন মানুষ বুঝে মানুষ ব্যবস্থা করে, আমার বাড়ির যেমন 16 জন খানে এলা বহু ধান লাগে না, আর কম পক্ষে আমি 50 মণ ধান উঠে নেই একবারে 6 মাসের জন্য
হ্যাঁ, অনেক লাগে। হুম, একবারে। হুম, উঠায় ওই 6 মাস চললো।
চললো।
মানে আপনারা চাউলের কেজি কত যাচ্ছে জানেন না?
ওগুলা না জানা ভাঙি মরণ 50, 60, 65 এইরকম।
কিনা লাগে না তো আপনাদের?
না না আমগর এই সাইডে মনে করেন 1 কেজি চাউল কিনবো না, যতই অভাবই থাক।
কেউ কেনা না। হ্যাঁ, সবার ঘরে চাল, সে গাছ ইয়ে ধান ধান করে খাবে আর কি, চাষ করে খায়।
সে লাগায় খাবে।
যাক, খুব সুন্দর।
এখানে এই তাওয়াটা কেন? এখান থেকে কি বালু কাটিছে?
এটা বালু কাটিছে।
কাটি কোথায় দিছে?
ওই যে উপরে।
এবার বর্ষায় আবার পূরণ হয়ে যাবে।
ভালো আছেন ভাইজান? ভালো আছেন। আপনার কি ফসল কি লাগাইছেন টাগাইছেন? ফসল আছে?
আরেকদিকে।
আমরা ড্রোন দিয়ে ছবি নিচ্ছিলাম, এর মধ্যে চারপাশ থেকে একে একে মানুষ আসছেন এবং প্রত্যেকেই আবদার করছেন একটু ড্রোন ওড়ানো দেখবেন। নাজমুল এবং আমাদের মিস্টার ট্রাভেলার তাদের আবদার পূরণ করার চেষ্টা করছেন।
না,
একটু উড়াই দেবো? হ্যাঁ একটু উড়াই দেয় ভাইজান, একটু লাগাই দেন একটু।
হ্যাঁ, একটু উড়ে দেখাতে হবে না।
না এই লাগবে না, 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 লাগবে না।
এই নাতিক দেখান, নাতিক দেখান, নাতি দেখবে। এই নানা নাতিক নিয়ে আসছে।
এই দেখো, এই যে এটা হচ্ছে, ভয় পায় না, এটা পাখি, আমি যা কব তাই শোনে।
হ্যাঁ <laughs>
লাগবে না, লাগবে না, লাগবে না ভাই, লাগবে না। ধর না, দেখছি আমি, উড়ে দিচ্ছি, ধরেন
উড়াবেন কেমনে?
হ্যাঁ হ্যাঁ
এমনি ধরেন, দেখার মতো জিনিস। দাঁড়ান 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 দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান, দেখছো?
হ্যাঁ, এই কে উঠবে?
হ্যাঁ
হ্যাঁ দেন একটু ছেড়ে।
দেবো, এই দিলাম সারিয়া, দেখছো?
হ্যাঁ
হইছে, খুশি?
হয়েছে আপনার নাতি। এই নাতি ভয় পাইছে আপনার।
ভয় পাইবা, ভয় কেনা, ভয় কেনা। ওই যে দেখো, যে দাদু কি করতেছে, দাদু আমাদের
ভালো আছো বাবা? ভালো আছো? ভয় নাই, ভয় নাই, পাখি।
ড্রোন উড়াতে উড়াতে আমাদের যতগুলো ব্যাটারি প্রায় সবগুলো শেষের দিকে, তারপরেও নিত্য নতুন লোকজন আসছেন, সকলেই নতুন করে ড্রোন উড়ানোর আবদার করছেন।
হ্যাঁ
ওনারা এত উৎসাহ নিয়ে এসব দেখছেন যে তাদের অভিভূত হওয়া দেখতেও ভালো লাগছে।
এই যে নদী, এটা হচ্ছে পোষা পাখি। ওই দেখেন লাটাই, ওই যে লাটাই, বুঝছেন?
দাদি দেখতে আসছে। হ্যাঁ,
মনে করেন যে ও টান দিলে চলে আসে।
এটা সুতা ছাড়া ঘুড়ি আর কি।
আমি এই যে দেখছেন, এটা হচ্ছে পাখির খাবার, খাবার খাবার।
এটা হচ্ছে সুতা। হ্যাঁ,
এটা দিলেই এখন উড়বে। এই দিয়ে দিলাম, এখন উড়াই দাও একটু, উড়াই দেবো দাদি।
দাদি দেখতে আসছে। হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ, আমার দাদাও আসছে দেখতে। না দাদা, ঘুড়ি উড়াইছেন ছোটবেলায়?
হ্যাঁ ঘুরে ফিরেছি,
এখনকার বাচ্চারা উড়ায় না ঘুড়ি?
এখন খুব কমই ওরা।
হ্যাঁ রে, কথা হলো।
এখন এগুলো ওরা বেশি। রেডি 1 2 দাদি, এই যে। আরে দাদি দেখেন একটু, দাদি একটু।
সকাল থেকে এখানে একটা জিনিস খেয়াল করছিলাম যে শিশুরা তাদের মা কিংবা বাবার হাত ধরে বেশ কিছু জিনিসপত্র নিয়ে নদী পার হয়ে এদিক সেদিক যাওয়া আসা করছেন।
ও বাবা, যাচ্ছ কোথায়? নানি বাড়ি? তো ওর বিপদটা কি?
এখনো একটা বিপদে পড়ে গেছে, এটা নিয়ে গেলাম। এই যে ছিঁড়ে পড়ে গেছে,
ও হো,
এটা কি বেগুন?
এটা কার?
নানির কপালে লাগবে আগুন।
এটা কার?
এই খালি জিনিসপত্র পড়ে যাচ্ছে, কিভাবে হবে? হ্যাঁ, তোমার বাড়ি কোন জায়গায় বাবা? কোন গ্রামে?
বেরোবাড়ি।
বেরুবাড়ি। আর এখানে আসছো নানির বাড়ি? বেরুবাড়ি টু নানি বাড়ি।
বাচ্চাটি একটি সাইকেল দিয়ে একা একাই নানি বাড়ি যাচ্ছে। যাওয়ার পথে তার সাথে ক্ষেতের কিছু সবজি ছিল, বেগুন ছিল, সেগুলো ছিঁড়ে পড়ে গেছে সাইকেলের ক্যারিয়ার থেকে।
এই যাওয়ার সময় কি বিপদ?
আমাদের বেলায়েত ভাই সেগুলো আবার নতুন করে বেঁধে ক্যারিয়ারে তুলে দেওয়ার চেষ্টা করছেন।
হয়েছে, এখন এটা কিভাবে বাঁধতে হবে দেখ। এর ভিতরে কি বেগুন?
হ্যাঁ, নানির কপালে লাগবে আগুন। শুয়ে পড়লো কেন?
এটা তো মজবুত আছে। এটা এটা
হ্যাঁ, সাথে বেঁধে দেন।
আমি সাথে একটু সহায়তা করি।
এখানে ঝুলাই দেন।
এখানে দেন, দুইটাই দেন, দুইটাই দেন, দুইটাই দেন ভাই।
দুটো দিব?
দেন।
হ্যাঁ
এটাও বেগুন।
এখন এটার সাথে দাঁড়ান দাঁড়ান, মোটা করে দেন ভাই, আমি দিই সিস্টেমটা বুঝাই একটু।
হ্যাঁ হ্যাঁ। ও বেগুন নিয়ে যাচ্ছে নানির কাছে। হ্যাঁ
এটা বাঁধলে সব থেকে চাপ হয়ে থাকবে জিনিসটা।
হ্যাঁ
এইভাবে দিয়ে এইভাবে দিতে হয়, বুঝছেন নানি?
হ্যাঁ,
I love you. হ্যাঁ
কি নানি I love you.
যাই না কবা, না কইলে না নানি খুশি।
খুব খুশি হবে। তুমি কি একা যাচ্ছ বাবা? ওরে বাবা,
সমস্যা নেই, ওখানে দেন, উপরেই দেন, সমস্যা নেই।
কোন মাদ্রাসায় পড়ো?
বেরোবাড়ি।
বেরুবাড়ি।
সব বেরুবাড়ি। হ্যাঁ হ্যাঁ, আরে বাবা,
যাও একবারে, তুমি এখন বিমানের মুডে যাবা, বুঝছো? বিমান মুড বুঝো?
দেখি।
সাইকেল কিন্তু তার চেয়ে বড়।
হ্যাঁ
এটা খুলে নাও।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কি সুন্দর। হ্যাঁ, নানি বাড়ি যাচ্ছে, কত আনন্দ বাচ্চাদের। হ্যাঁ,
এভাবে অনেকেই বিকেলবেলাও যাওয়া আসা করছেন এবং এই যে নানা বাড়ি দাদা বাড়ি যাওয়ার যে বিষয়টি বা আত্মীয় স্বজনদের বাড়িতে যাওয়ার যে চলটি এখানে ছিল সেটি এখনও সেভাবে চলছে এবং এটিকে সম্ভবত শাখাই বাড়ি বলা হয়।
জিজ্ঞেস করলাম কই যাচ্ছেন, কই শাখাই বাড়ি। তা আমি ভাবতেছি শাখাই বাড়ি মনে হয় কোনো একটা জায়গার নাম।
হাসিটা দেখেছেন?
আমি ভাবছি শাখাই বাড়ি কোনো জায়গার নাম।
দাদুর হাসিটা দেখেছেন?
কিন্তু ভাই একটা জিনিস আমি বুঝলাম না, আমি এই অঞ্চলে এসে এমন কোনো চরে পা রাখছি আর সেখানকার মানুষ দাওয়াত দেয়নি হয়নি, শুধু এই জায়গায় কেউ দাওয়াত দিল না।
কি দাদু?
হয়ে গেছে।
হ্যাঁ, না কেউ দাওয়াত দিল না।
ঠিক আছে, দাওয়াত নেন। জোর করে দাওয়াত নিলেন।
না না, দাওয়াতের একটা ঢক আমি কিন্তু এই পরামর্শ করতেছি
হ্যাঁ, আপনি তো ঘুরতেছেন চারদিক দিয়ে, বুঝতেছি সেটা, এই জন্য আগে ভাগে বলে ফেললাম।
করতেছে বলে।
যে এমন এক এ টাইমটা তো দোকানপাটও তেমন
নাই,
বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে। আমরা এখানকার বাসিন্দাদের সঙ্গে অনেকক্ষণ সময় কাটালাম, ভীষণ ভালো লাগলো। আমরা বাঁধের ওই জায়গাটিতে গিয়ে একটি দোকানে চা খেলাম, তারপর আবার ফিরতি পথ ধরলাম।
মূলো আছে, এই যে ভুই মূলো আছে।
হ্যাঁ, আমার শর্টে একটা শর্টে ঢাকা থেকে লাগবে।
ফিরে যাচ্ছি, ফিরতি পথ ধরছি। আসলে অনেক সুন্দর সময় কাটলো কয়টা দিন।
আর এখানে এসে মানে যারা আমরা আসছি এবং এখানে এসে যাদের সাথে দেখা হয়েছে, হ্যাঁ, এখানে এখানে কি মানে সারেন্ডার করা লোকজন আছে? আছে আছে আছে। হ্যাঁ হ্যাঁ, সারেন্ডার
আমি একদম সারেন্ডার, আজকে থেকে যেন আমার কেউ ডাকাত কয় না। আমি ডাকাতের বংশ হইলেও আমি আজকে সব কিছু।
না, আর কেউ বলবে না। নয়ন ভাই, বিষয়টা একটু দেখতে
হ্যাঁ হ্যাঁ, ও ডাকাতের বংশধর ছিল।
হ্যাঁ
হবে, এটা নির্ভর করবে নয়নের উপরে, ঠিক আছে?
না
ও ডাকাতের বংশধর ছিল, তো আপনার কাছে আজকে সারেন্ডার করছে।
হ্যাঁ,
আজকে থেকে ও হলো বাতেন সাধু।
বাতেন সাধু,
সাধু না সাধু করা লাগবো না, এমনি বাতেন,
সাধু নামটা নিতে
না না
মোহাম্মদ বাতেন।
যাচ্ছে না সে।
না না, বাতেন সাধু।
যাক, দারুণ।
ওই তো মোহাম্মদ বাতেন।
যাক, এখানে খুব মজা হলো আজকে। হ্যাঁ, এর পরের বার আমরা নারায়ণপুরের দিকে যাব কোনো এক সময়, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই আসবেন, সে এপিসোডে আমি থাকবো আশা করি। আমি আমার ভালো লাগছে।
থাকতেই হবে। ওমা, ওখানকার লোক ছাড়া আসবো?
হ্যাঁ।
ওখানকার লোক ছাড়া আসা যাবে না।
সুন্দরবনে মাস্টার স্যার আমরা যাই না, এইখানে দেখা গেল যে বাতেন ডাকাত ছাড়া যাবো না।
হুম।
ফিরে এসেছি দুধকুমার নদের পাশে, যেখানে আমাদের ট্রলারটি নোঙর করা। এদিকে বিকেল হয়েছে, সূর্য হেলে পড়েছে একদম পশ্চিম প্রান্তে।
দুধকুমার নদে ডুবতেছে। আমরা বেরুবাড়ি থেকে রওনা দিচ্ছি। অসম্ভব সুন্দর একটি জায়গা, মানুষগুলোও সুন্দর।
আর এই পুরো উত্তরের নদীর আশপাশগুলো অনেক বেশি সুন্দর, চরগুলোও সুন্দর। এবং গত কয়েকদিন ধরে আপনাদের নিয়ে এই অঞ্চল আমরা ঘুরে বেড়ালাম। বিদায় নিচ্ছি, সিরিজটি এখানে শেষ হলো। আবারও দেখা হবে, ভালো থাকবেন সবাই।